আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনার বিশেষ কোনো প্রয়োজন সামনে চলে আসে অথবা আপনি কোনো কাজে আটকে গিয়েছেন, কোনো কাজে বাধা তৈরি হয়েছে অথবা কোনো কাজ হয়ে আবার নষ্ট হয়ে গিয়েছে বা কোনো কাজ হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে আর হয় নাই, মোট কথা আপনার কাজ কারবারে বাধা প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, আপনার কাজ আটকে গিয়েছে, তাহলে আপনি এই আমলটি করুন, ইনশাআল্লাহ সকল আটকে যাওয়া কাজ হয়ে যাবে এবং আপনার সকল হাযত পূরণ হবে, সকল জরুরত পূরণ হবে। আমলটি কিভাবে করবেন? প্রত্যেক দিন ফজরের নামাজের পর অথবা এশার নামাজের পর এই আমলটি করবেন। ওযু অবস্থায় এই আমলটি করবেন এবং আপনার সামনে একটি পানির পাত্র রাখুন, অতঃপর তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর 313 বার এই আয়াত দুটি পড়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। 313 বার এই আয়াত দুটি পড়ে শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ুন, অতঃপর সেই পেয়ালার পানিতে ফুঁক দিন, অতঃপর কিছুক্ষণ পর পর এই পাত্রে আপনার দুই হাত ভিজিয়ে আপনার চেহারায় এবং সমস্ত শরীরে বুলিয়ে দিন। এভাবে এই আমলটি 3 দিন অথবা 7 দিন অথবা 11 দিন অথবা 21 দিন অথবা 41 দিন করুন। যতদিন পর্যন্ত কাজ না হবে এভাবেই করুন। যদি 3 দিনে কাজ হয়ে যায় তাহলে আর করার দরকার নেই, যদি 11 দিনে কাজ হয়ে যায় তাহলেও 11 দিনের পরে আর করার দরকার নেই। অর্থাৎ 3 দিনে কাজ না হলে 7 দিন করুন, যদি 7 দিনে কাজ না হয় তাহলে 11 দিন করুন, 11 দিনে কাজ না হলে 21 দিন করুন, আর 21 দিনে কাজ না হলে 41 দিন করুন। ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই সফলতা লাভ হবে, আপনার আটকে যাওয়া কাজ চালু হয়ে যাবে, আপনার সকল হাযত পূরণ হবে।